প্রথম সেমিফাইনাল বাংলাদেশ 'এ বনাম ভারত 'এ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Vaibhav Suryavanshi, opening batsman. Number দুই, Priyansh Arya, opening batsman. Number তিন, Naman Dhir, one down batsman. Number চার, Harsh Dubey, middle order batsman. Number পাঁচ, Nehal Wadhera, middle order batsman. Number ছয়, Jitesh Sharma, wicket keeper batsman. Number সাত, Ramandeep Singh, batting allrounder. Number আট, Ashutosh Sharma, bowling allrounder. Number নয়, Vijay Kumar Vyshak, fast bowler. Number দশ, Gurjapneet Singh, fast bowler. Number এগারো, সোয়াশ শর্মা, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Habibur Rahman Sohan, opening batsman. Number দুই, Zeeshan Alam, opening batsman. Number তিন, Jawad Abrar, one down batsman. Number চার, Akbar Ali, wicket keeper batsman and captain. Number পাঁচ, Yasir Ali, middle order batsman. Number ছয়, Mahidul Islam Ankon, middle order batsman. Number সাত, S M Mehrab, bowling allrounder. Number আট, Abu Haider Roni, bowling allrounder. Number নয়, রাকিবুল হাসান, স্পিন বোলার। নাম্বার দশ, আব্দুল গাফফার সাকলাইন, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো, রিপন মন্ডল, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ 'এ বনাম ভারত 'এ দলের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ, সময় শুক্রবার বিকাল তিনটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়। ভেন্যু দোহা স্টেডিয়াম, কাতার। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।